দেশ ও প্রবাসে বসবাসরত সকল সম্মানিত বাংলাদেশিদেরকে জানাই প্রয়োজন নিডস বিডির অর্গানিক ব্র্যান্ড ঘাসফুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সার্বিক ভালোবাসা, উৎসাহ ও অনুপ্রেরণাকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। ঘাসফুলের প্রত্যেকটি পণ্যই অত্যন্ত যত্ন সহকারে প্রকৃতির কোষাগার থেকে সংগ্রহ করে আনা হয়। কেমিক্যাল মুক্ত সম্পূর্ণ প্রাকৃতিক স্বাস্থ্যসম্মত খাবারই আমাদের সুস্থ থাকার প্রধান শর্ত। সুস্থতাই মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ নেয়ামত। কিন্তু বর্তমানে আমরা বুঝে না বুঝে চটকদার বিভিন্ন বিজ্ঞাপনের মোহে পড়ে ওই সমস্ত কেমিক্যালযুক্ত বিষাক্ত খাদ্যপণ্য গ্রহণ করে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ছি, ধ্বংস করছি মূল্যবান জীবনীশক্তি। তাই আমাদের সবাইকে অবশ্যই প্রাকৃতিক স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, সচেতন হতে হবে সবাইকে। সুস্থ থাকার মহৎ এই উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের রয়েছে এক ঝাঁক স্মার্ট তরুণ তরুণী, যারা অনলাইন ও অফলাইনে দক্ষতার সাথে সম্মানিত গ্রাহকদের পরিষেবা দিয়ে যাচ্ছে। আপনারা ইচ্ছে করলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার কাঙ্ক্ষিত পণ্যগুলো ন্যায্য মূল্যে সংগ্রহ করতে পারবেন, অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই অতি সহজেই আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ ও হটলাইন নম্বরে কল করে অর্ডার দিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলাগুলোতেও এক দুই দিনের মধ্যে আপনাদের দেয়া অর্ডারকৃত পণ্যগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। অনুগ্রহ করে আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেল। আসুন আমরা প্রকৃতিতে ফিরে যাই, কেমিক্যাল মুক্ত জীবন গড়ি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অর্গানিক ঘাসফুল ব্র্যান্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।